আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দুটো যন্ত্র দেখতেছেন, এই বড় যন্ত্রটা, এই যন্ত্রটার নাম হচ্ছে Soil moisture meter. এই যন্ত্রটা দিয়ে মাটিতে কি পরিমাণ রস আছে সেটা নির্ণয় করা যায়। আর এই যে ছোট্ট যন্ত্রটা দেখতেছেন, এইটা দিয়ে হচ্ছে Soil temperature meter বলতে পারি আমরা। এটা দিয়ে মাটির যে তাপমাত্রা সেটি নির্ণয় করা যায়। এই তাপমাত্রার সাথে কিন্তু মাটির যে রস বা ময়েশ্চার, এটা কিন্তু মানে একটা আরেকটার সাথে জড়িত। তো বিষয় হচ্ছে যে মাটিতে রস কেন এত বেশি গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে আমরা যখন বিভিন্ন ধরনের সার জমিতে দেই, এগুলা কিন্তু মাটিতে গাছের জন্য গ্রহণযোগ্যতা পায়, অর্থাৎ গাছ এটাকে নিতে পারে, গাছের জন্য অ্যাভেলেবেল হয় শুধুমাত্র মাটির রসের কারণে। প্লাস আমাদের গাছে যে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ হয় সেটি সেটিও কিন্তু মূলত এই মাটিতে রসের উপর ভিত্তি করেই হয়। মাটির যে রস সেখান থেকেই এই ওয়াটারটা প্লান্ট আপটেক করে। প্লাস মাটিতে বিভিন্ন ধরনের যে অণুজীব আছে, এই অণুজীবগুলার যে অ্যাক্টিভিটি বা কার্যক্রম, এগুলা কিন্তু ফেভারেবল থাকে শুধুমাত্র ময়েশ্চারের কারণে বা মাটিতে রসের রসের কারণে। আর তাপমাত্রা এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলোর আসলে আরো অনেক বিভিন্ন ধরনের ব্যাখ্যা আছে আমাদের ফসল উৎপাদনের ক্ষেত্রে। তো আমি খুবই শর্টলি বললাম যে এই দুইটা যন্ত্র আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই দুইটা জিনিস, বিশেষ করে মাটির তাপমাত্রা এবং ময়েশ্চার, এটা আমাদের ফসলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম।